আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন তাহলে আর দেরি না করে দেখে আসা যাক আমাদের আজকের ভিডিওতে কী আছে। আজকের ভিডিওতে হলো আমি এই যে এখন বিকালবেলা সবুজ শাক উঠাচ্ছি, আর এটাকে আমি এখন রান্নাবান্না করব, কারণ কালকে আমি আবুধাবিতে যাব ডাক্তার দেখাতে। সেজন্য আজকে আমি বিকালবেলা অনেক কিছু একটু রান্না করে রাখবো। তা না হলে আসলে কালকে আবুধাবিতে সকালে যাব, এসে রান্নাবান্না করতে একটুও ভালো লাগবে না, সেই জন্য। আর আমার বারান্দার কাছে তেমন কিছু নাই এখন, সবজিও খুবই কম। এখানে আছে হলো কাঁচামরিচের গাছ, পেঁপে গাছ, তারপরে রজনীগন্ধা ফুলের গাছ, আর এই টুকিটাকি কয়েকটা জিনিস আছে। এইদিকে টবে আছে হলো পেঁয়াজ গাছ। তো পেঁয়াজ গাছটা লাগাই রাখি মাঝে মাঝে, একটু পেঁয়াজ পাতাটা লাগে সেজন্য। সবসময় আসলে মার্কেট থেকে আনতে মনে থাকে না। আর এদিকে কথা বলতে বলতে এই যে আমি সবুজ শাকটা ভাজি করে নিয়েছি। আর বাচ্চাদের জন্য একটু ডিম, ডাল আর আলু দিয়ে রান্না করে নিয়েছি। আর আমাদের জন্য এই যে গরু মাংস পেঁপে দিয়ে রান্না করে নিয়েছি। আর এখন হলো সকালবেলা, তো আমরা এই যে গরুর মাংস পেঁপে আর পরোটা খেয়ে রওনা দিয়ে দিব, কারণ ডাক্তারের কাছে যাবো আর একটু আগে আগে বের হব। বের হলে দেখা যাবে যে রাস্তার মানে ভিতরে গরমটা অনুভব কম হবে আর কি, কারণ এখন অনেক বেশি গরম পড়ে গেছে। তো এখন আমরা হসপিটালে চলে এসেছি, আর এখানে অ্যাকোরিয়াম আছে। তো মুকরামিন অ্যাকোরিয়ামটা দেখে খুব খুশি, আর মাছগুলা দেখতেছে সে খুব মনোযোগ দিয়ে দেখতেছে, আর কি খুশি মনে হয় যে সব খুশি তার এখানে। তো এখানে আসলে বিভিন্ন ধরনের মানে জিনিস দিয়ে রাখছে ওয়ালের সাথে, বাচ্চারা খুব খুশি হয় এখানে। আর এখানে বাচ্চাদেরও দেখে, বড়দের একটা সাইডে, ছোটোদের একটা সাইডে। তা ছোটোদের সাইডটা খুবই সুন্দর করা। আর অ্যাকোরিয়ামটা দেখে মুকরামিন এত বেশি খুশি হয়েছে যে বলে বোঝানোর মতো না। সে এখানে যাচ্ছে, দেখছে, হাত মানে ধরার চেষ্টা করছে এরকম। তারপরে এ পাশেও বাচ্চাদের বসে খেলা, তারপরে আর্ট করা, লেখা, বিভিন্ন ধরনের জিনিস ছিল। তো সেটা দেখেও অনেক বেশি খুশি হয়েছে সে। তো ডাক্তার দেখানো শেষ হয়ে গেছে, তারপরে আমরা মার্কেটে চলে এসেছি। এই যে হামজার জন্য একটু প্যান্ট, গেঞ্জি, তারপরে আরও টুকিটাকি এটা ওটা কিনবো।
কারণ দেশে যাব, তার জন্য হামজার মানে প্যান্ট কিনতে হবে, গেঞ্জি কিনতে হবে, এগুলা জন্য চলে গেছি। তো এই যে মুকরামিন আবার হসপিটাল থেকে মাস্ক পরছে, সে পুচকি হলে কি হবে, তার মানে বড়দের মতো সব কিছু লাগবে। তো এখানে চলে এসেছি, বিভিন্ন ধরনের জিনিস আছে, দেখতেও সুন্দর আছে। তো মুকরামিন বলছে আমার জন্য কি কিনবা, তো মুরসালিনের জন্য এই যে প্যান্ট নিয়েছি, তারপর এখন ওর জন্য একটা বেল্ট নিব। আর আজকে এখান থেকে বেশিরভাগ মুকরামিনের কিছু কিনবো না, মুরসালিনের হবে এখানে সব জিনিস, কারণ এখানে বড়দের জিনিস বেশি, ছোটদের জিনিস নাই। তো আমরা কেনাকাটা করে তারপরে চলে এসেছি খাবার খেতে। তো এখানে আজকে খাসি মাংস বিরিয়ানি আর রুটি, চিকেন কড়াই এগুলা খাবো, সালাদ আছে, তারপরে ডাল আছে। তো মুকরামিন বলে আমি বিরিয়ানি খাবো, তো মুকরামিনকে বিরিয়ানি দিয়েছে, আর সাহেব বিরিয়ানি খাবে, আর আমি আর মুরসালিন রুটি খাবো, কারণ আমার কাছে রুটি খেতেই ভালো লাগে, কারণ জার্নি করলে রুটি খেতে বেশি ভালো লাগে, ভাত খেতে ভালোই লাগে না। তারপরে ওখান থেকে খেয়ে আমরা পাশের দোকানে চলে গিয়েছিলাম, যে সেখান থেকে কিছু সবজি নিয়েছি, কচুরলতি, পটল, তারপরে ডাঁটা। তারপরে আমরা এখন ক্যারিফোরে চলে এসেছি, এখান থেকে কিছু মশলা কিনবো, তারপরে টুকিটাকি আরও একটু বাচ্চাদের জন্য জুস, তারপরে হাবিজাবি কিনবো, কারণ কালকে স্কুল, এই জন্য। এটা হলো পরের দিন দুপুরবেলা মুকরামিনকে স্কুলে দিয়েছিলাম, তারপরে ওনাকে হাত চুলকাইছে, সেখান থেকে একটু ব্লাড বের হয়েছে, সেজন্য তাকে একটু ডাক্তারের কাছে নিয়ে গেলাম। ডাক্তারের কাছ থেকে নিয়ে এসে তাকে হাত মুখ ধুয়ে ভাত খাওয়ায় তা ফ্রেশ করে সে এখন টিভি দেখতেছে, আর আমি একটু আমের আচার বানাবো। তো এখানে 4টা আম নিয়েছি, নিয়ে এখন খোসা ছাড়ায় পরিষ্কার করে নিয়েছি। আর গাছের থেকে কিছু মরিচ উঠাবো, আর তেমন বেশি মরিচ নাই আসলে এখন, কারণ এখন তো একদম গরম বেশি পড়ে গেছে, অল্প কিছু আছে। তো আমি এখান থেকে কিছু কাঁচা পাকা মরিচ তুলে নিব, নিয়ে আমের সাথে করে দিয়ে দিব একসাথে। আর এটা খেতে কিন্তু ভীষণ মজা, এখানে তেমন কোনো মশলা দেওয়া হয় না, তবে এই আচারটা বানাই খেয়ে দেখবেন একবার, এত মজা। শুধু শুধু বসে যে টিভি দেখার সময় বা গল্প করার সময় বাটিতে নিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এখানে একটা ভাবি আমাকে একবার বানায় দিয়েছিল, তো আমার কাছে খুবই ভালো লেগেছিল। তারপরে আমি বানাবো বানাবো করে বানানো হয়নি আসলে, তো আজকে ভাবছি সেটা বানাবো। তো এই যে আমগুলো আমি পিস পিস করে নিয়েছি, মরিচগুলো আমি একইভাবে পিস পিস করে নিব, নিয়ে একসাথে করে তারপরে দিয়ে দিব। আর এই আচারটা কিন্তু খুবই মজার, একবার হলেও বানায় ট্রাই করে দেখতে পারেন।
আর এরকম কিউব কিউব করে কেটে নিয়েছি, কেউ আবার লম্বা করেও কেটে নিতে পারেন, যার যেমন পছন্দ আর কি সেভাবে কেটে নেবেন। তবে এভাবে কেটে নিলে দেখতেও সুন্দর দেখা যায়। তো আমি এখন একটা কাঁচের জারের মধ্যে নিয়ে নিয়েছি। আর এটা কিন্তু খুব ভালো করে ধুয়ে মুছে নিতে হবে, একটু পানি থাকলে কিন্তু হবে না। তো আমি পরিষ্কার করে ধুয়ে মুছে নিয়েছি। এই যে এখানে 4টা আম দিয়ে দিয়েছি, দিয়ে এই যে এরকম ভিতরে ঢুকায় নিয়েছি। এখন কাঁচামরিচগুলোও আমি দিয়ে দিব, কাঁচা আর পাকা দুইটাই আর কি। তো এই যে আমি এখন দিয়ে দিয়েছি, এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি চিনি। তো এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণে চিনি দিয়ে দিব, আর দিয়ে দিব লবণ। লবণ, চিনি, তারপরে এখানে ভিনেগার দিয়ে দিব। আর ভিনেগারটা একটু বেশি দিতে হবে, একদম পুরা আচারটা ভিনেগারের পানিতে একদম ডুবে থাকবে। আর এটা হলো টক ঝাল মিষ্টি এরকম লাগবে। আর এটা খেতে কিন্তু ভীষণ মজা, এখানে কোনো মশলা নাই, এর ভিতরে আর কিছুই দেওয়া লাগবে না। আমার আচার বানানো শেষ। তো আপনাদের কাছে কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।